উচ্চ মাধ্যমিক সোসিওলজি তথা সমাজবিজ্ঞান বিষয়ের হাতে গোনা মাত্র কয়েকটি প্রশ্ন। এই কয়েকটি প্রশ্ন পড়ে গেলেই তুমি 100% নিশ্চিত থাকো পরীক্ষায় কমন পাবেই পাবে এবং কমন তোমার কাছে নিজে এসে ধরা দেবে। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, এই শেষ মুহূর্তে শেষ লগ্নে এসে প্রত্যেকটি অধ্যায় থেকে বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলি থাকছে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং শেষ লগ্নে এসে এই প্রশ্নগুলি তুমি ঝটপট রেডি করো। আশা করি তুমি নিশ্চিন্তে সফল পাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি আমরা চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশনের প্রশ্ন উত্তর পর্বের দিকে। দেখো, প্রত্যেকটি অধ্যায় থেকে থাকছে মাত্র কয়েকটি করে প্রশ্ন। এই প্রশ্নগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ এবং পাশে আমরা ভিভিআই লিখে দিয়েছি যেগুলি, সেগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত প্রায় নিশ্চিত বলতে পারো। দেখো, প্রথম অধ্যায় হচ্ছে ভারতবর্ষের সমাজতত্ত্ব। এখান থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন থাকছে ভারতবর্ষের তাত্ত্বিক বিষয় হিসাবে প্রাক স্বাধীনতা যুগের সমাজতত্ত্বের বিকাশ সম্বন্ধে লেখো। এই প্রসঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। দ্বিতীয়ত, ভারতের সমাজতত্ত্বের বিকাশে বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো। জিএস ঘুরে সম্পর্কে যা জানো লেখো। নেক্সট কোশ্চেনটি তোমাদের ঘুরিয়ে আসতে পারে, ভারততাত্ত্বিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো? এই প্রসঙ্গে ভারতীয় সমাজতাত্ত্বিকগণের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাবাল্টার্ন দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো? এই প্রসঙ্গে রঞ্জিত গুহর ভূমিকা লেখো। এটি অতটা ইম্পর্টেন্ট নয়। ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায়? এই দৃষ্টিভঙ্গি সম্পর্কে ভারতীয় সমাজ বিজ্ঞানীদের ভূমিকা লেখো। নেক্সট, ভারতে সমাজতত্ত্বের সূত্রপাত সম্পর্কে লেখো অথবা ভারতে দৃষ্টবাদের প্রবর্তন আলোচনা করো। এই প্রশ্নটিও অতটাও গুরুত্বপূর্ণ নয়। নেক্সট, দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায়? এ বিষয়ে ভারতে সমাজতাত্ত্বিকগণের ভূমিকা আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ নাম্বার 6 এই কোশ্চেনটি। তাহলে চূড়ান্ত গুরুত্বপূর্ণ এই 6টি প্রশ্ন রয়েছে তোমাদের প্রথম অধ্যায় থেকে। এরপরে আমরা দেখে নিচ্ছি দ্বিতীয় অধ্যায়। নাম্বার 1, সংস্কৃতায়ন বলতে কি বোঝো? প্রাক ব্রিটিশ সাম্রাজ্যের যে কোনো 5টি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, অথবা কোশ্চেনটি তোমাদের পরীক্ষায় অ্যাটাচ করেও বলতে পারে, ধর্মনিরপেক্ষকরণ বৈশিষ্ট্য ও ভারতে এর সমস্যা সম্পর্কে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। ওকে, এরপরে নেক্সট, পারিবারিক ব্যবস্থার সাম্প্রতিক যে পরিবর্তন ঘটে চলেছে সে সম্পর্কে আলোচনা করো। এটি না পড়লেও চলবে। পরবর্তী প্রশ্ন, স্বয়ং সম্পূর্ণ গ্রাম সমাজের বৈশিষ্ট্য লেখো। জাতমানি প্রথা ভেঙে পড়ার কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট স্বয়ং সম্পূর্ণ গ্রাম সমাজ। এরপরে অতিরিক্ত হিসেবে তুমি একটি বিষয় দেখে রাখতে পারো, ভারতের যৌথ পরিবারের কাঠামোগত এবং কার্যকারী পরিবর্তনগুলো লেখো। এটি অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট, তৃতীয় অধ্যায়, সমাজ কাঠামো পরিবর্তন সমূহ। নাম্বার 1, ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতের ভূমি সংস্কার পরিকল্পনাগুলি আলোচনা করো। বর্তমান ভারতের শ্রেণী কাঠামো সম্পর্কে আলোচনা করো। নেক্সট, জাতি ব্যবস্থা সম্বন্ধে আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো অথবা ভারতে বর্ণ পদ্ধতি সম্পর্কে ডক্টর আম্বেদকরের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা সম্বন্ধে আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, ঋষি অরবিন্দকে অনুসরণ করে ব্যক্তি মানুষের ত্রিবিধ রূপান্তর আলোচনা করো। শিক্ষা বলতে কি বোঝায়? গোখলে শিক্ষা চিন্তা বিষয়ে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটি প্রশ্ন। শিক্ষা বলতে কি বোঝো? মহাত্মা গান্ধীর শিক্ষা চিন্তা বিষয়ে আলোচনা করো। শিক্ষা বলতে কি বোঝো? সমাজে শিক্ষার কার্যাবলী আলোচনা করো। এই দুইটি প্রশ্ন ইম্পর্টেন্ট নয়। শিক্ষার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। বর্তমান ভারতীয় সমাজে এর প্রাসঙ্গিক আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ক্লিয়ার? এরপরে তোমাদের সর্বশেষ চতুর্থ অধ্যায় থেকে দেখো নাম্বার 1 কোশ্চেন কি থাকছে, ভারতে জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি ও ফলাফল রাখো। নিরক্ষরতা দূরীকরণ কিভাবে করা যায়, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। নেক্সট, গণমাধ্যম বলতে কি বোঝো? সমাজ জীবনে গণমাধ্যমের গুরুত্ব, গণমাধ্যমের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি দেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বেকারত্ব বলতে কি বোঝায়? ভারতবর্ষে বেকারত্ব সমস্যা কারণ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতবর্ষের সন্ত্রাসবাদের কারণ ও ফলাফল আলোচনা করো, অতটা ইম্পর্টেন্ট নয়। ভারতবর্ষে নারী নির্যাতনের কারণ ও প্রভাব আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট নয়। বিভিন্ন পরিবেশ বলতে কি বোঝো? ভারতের পরিবেশ সুরক্ষা আন্দোলন সমূহ আলোচনা করো। দেখো এই প্রশ্নগুলি জাস্ট তুমি দেখে নিতে পারো, যেগুলির পাশে ভিভিআই লেখা রয়েছে সেগুলি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। তো আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা সোশিয়োলজি বিষয়ের সম্পূর্ণ সাজেশন প্রোভাইড করলাম। ইতিমধ্যে আমরা বাংলা, ইতিহাস, এডুকেশন, পল সায়েন্স ইত্যাদি বিষয়ের শেষ মুহূর্তে লাস্ট মিনিট সাজেশন প্রোভাইড করেছি। না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।